সত্যি অনেক ভালো লাগবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনারা জানেন দীর্ঘ 17 দিন পর্যন্ত আমাদের আগের ব্রাঞ্চ 1 আমরা কিন্তু নতুনভাবে সাজাচ্ছি এবং কি 10 বছর পূর্তি উপলক্ষে আমরা কিন্তু এটাকে নতুনভাবে আমরা উদ্বোধন করছি। ইনশাআল্লাহ অনেক বাংলাদেশি ভাই আসছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম। যারা কাজের ব্যস্ততার কারণে আসতে পারেন না আপনাদের কিন্তু অনেক মিস করছি। তারপরে সবসময় আপনারা আমাদের ব্রাঞ্চের জন্য দোয়া করবেন যেন আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকতে পারে। তো সবাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালোবাসার টানে ওমানি সাহব চলে আসলো, যিনি ইনস্টাগ্রামের সবচেয়ে সেলিব্রিটি জনপ্রিয় মানুষ একজন।
السلام عليكم ورحمة الله وبركاته. طبعا المحل كملنا اليوم 10 سنوات في المحل، مختصين في التصليح، تصليح التلفونات وبيع التلفونات المستخدمة والجديدة، وعندنا توصيل جميع مناطق الاستطاعة. وإن شاء الله ما نقصر مع شخص يتشرف معنا في المحل.
محل جميل يستحق الزيارة. ها؟
لو داوموا حكومة وكيف؟
أول مرة افتتح. لا أنا بس ألاقي أنا والله
ليش أنا بسوي نفسك عندك فلوس كذا.
لا. فهد خليكم أذن.
راعي الحفل طبعا قطع الكعكة.
الله يبارك لكم إن شاء الله. افتتاح مبارك بإذن الله.
آمين آمين يا رب العالمين، آمين يا رب العالمين.
جميعا بارك الله فيكم، موفقين موفقين إن شاء الله، الله يحفظكم، الله يحفظكم.
مشكور الأستاذ ناصر، بارك الله فيك، بارك الله فيك، أحسنت أحسنت. راعي الحفل طبعا.
ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের কেক কাটার আয়োজনটা ইতিমধ্যে শেষ হলো। তবে এখানে ছোট্ট একটা ঘটনা আপনারা দেখতে পাবেন, যারা ভিডিওটা পুরোটাই দেখবেন তারা অবশ্যই বুঝবেন। আমার ছেলেকে নিয়ে বিশেষ করে আপনারা সেই ভিডিওটাতে লক্ষ্য করবেন। তো এখন আমরা যাব, আমি কেক কেটে সবাইকে ইনশাল্লাহ এখন বিতরণ করব। তো যারা আসে না তাদেরকে অবশ্যই অনেক মিস করছি, কারণ আমরা অনলাইনে বলে দিছি যে কোনো বাংলাদেশি ভাই আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ আমাদের এই দোকানটাকে নতুনভাবে উদ্বোধন করব 10 বছর পূর্তি উপলক্ষে। যে যাই হোক, অনেকে কিন্তু ব্যস্ততার মাঝেও আসছেন, অনেকে কিন্তু চাকরির জীবন তো অনেকে কিন্তু সময় করে আসতে পারেন না ইনশাল্লাহ। তো যখনই আসবেন ইনশাল্লাহ SAGOR BHAI প্রতিনিয়ত আপনাদের পাশে থাকবে।
তো এখন আমি কেক কাটাটা স্টার্ট করলাম। তবে একটা কথা বলে রাখি, আমার ছেলে কিন্তু আমার পাশে আছে কিন্তু। তো আমি যখন কেকটা কাটি, আমার ছেলে আমাকে বলতেছে, পাপা আমাকে কেক দাও। কিন্তু আমার একটা সমস্যা আছে কি জানেন, সেটা হচ্ছে আমার একটা পারিবারিক শিক্ষা বলতে পারেন, সমস্যা বলতেও পারেন বা পারিবারিক শিক্ষাও বলতে পারেন। তো এটা হচ্ছে যেমন আমি যখন কেক কাটতে যাই, তা আমার ছেলে আমার কাছে ফার্স্ট টাইমে কেকটা চায় আমার কাছ থেকে এক পিস তাকে দেওয়ার জন্য। কিন্তু আমার পারিবারিক শিক্ষা হচ্ছে কোথাও নিজের আয়োজন করলে আয়োজন লোকরা কিন্তু মানে আয়োজন যারাই করে কিন্তু তারা আগে ফার্স্ট টাইমে খায় না, ঠিক আছে? কিন্তু মেহমানদেরকে দেওয়ার শেষে কিন্তু তারা অবশ্যই থাকলে পাবে বা খাবে এতটুকু, হ্যাঁ। তো সে কিন্তু আমার ছেলেকে না দিয়ে আমি কিন্তু মেহমান বিতরণ করতেছি। আপনারা দেখতেছেন প্রত্যেকজনকে দেখছি, কিন্তু আমার ছেলেকে আমি দিচ্ছি না, কারণ আমার পারিবারিক শিক্ষা আমাকে সেটাই শিক্ষিত করছে। তা আমি চেষ্টা করি আমার ছেলেকে ওইভাবে আমি মানুষ করার জন্য। কিন্তু আমার ছেলে বারবার আমার কাছে কেক চাইতেছে, আমি দিচ্ছি না। তো এক পর্যায়ে দেখবেন লাস্টে কিন্তু আমার ছেলে আমার প্রতি খুব অভিমান করে, সেটা কিন্তু ইতিমধ্যে দেখবেন। আমি বিতরণ করতেই থাকি, তবে আমার ছেলের দিকে আমি ফোকাস দিচ্ছি না, আমি জাস্ট তাকে ধৈর্য ধরাটা শিখাচ্ছি, মানুষকে আপ্যায়ন করাটা শিখাচ্ছি, আমি যেভাবে আমার মা বাবার কাছ থেকে আমি শিখছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভাই কিন্তু আসে নাই, তাদের জন্য দুঃখ প্রকাশ করব। আপনারা যখনই আসবেন ইনশাআল্লাহ হয়তো সাগর ভাইয়ের কাছে আশাবাদী হয়ে আসবেন। চেষ্টা করব আপনাদেরকে সবসময় খুশি রাখতে। তবে আমাদের এই ব্রাঞ্চগুলোর জন্য দোয়া করবেন প্রতিনিয়ত, কারণ আমাদের টোটাল হচ্ছে 3টা ব্রাঞ্চ ইতিমধ্যে আমাদের চালু করছি। তবে আরেকটা হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে চেষ্টা করো একটা সোয়ারের উদ্দেশ্যে খোলার জন্য, কারণ অনেক ভাই প্রতিনিয়ত নক করেন, সাগর ভাই একটা আমাদের সোয়ার ব্রাঞ্চ এখানে একটা ওপেন করা আমাদের জন্য খুব সুবিধা হবে। তো আমি চেষ্টা করি ইনশাল্লাহ ওইখানে একটা ভালো লোকেশন পেলে অবশ্যই একটা সোয়ার ওইখানে একটা ব্রাঞ্চ দেওয়ার। আমারও অনেক ইচ্ছা এবং অনেক বাংলাদেশিরও স্বপ্ন ওইখানে তাদের পাশে থাকবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এভাবে মেহমানদের করতেছে, কিন্তু আমার ছেলে বারবার চাচ্ছে আমার কাছ থেকে একটা, কিন্তু আমি দিচ্ছি না, কারণ আমি দেখি তার ধৈর্য পরীক্ষা আরও কতটুকু পর্যন্ত যায়, সেটা কিন্তু আপনারা একটু পরে বুঝতে পারবেন। তো আমাদের পিছনে কিন্তু অনেক মেহমানেরা দাঁড়ায় আছে, আমি অবশ্যই তাদেরকে দিব। তারা খেয়ে বাঁচলে হয়তো আমার ছেলে খাবে বা আমি খাবো বা আমার ফ্যামিলি এখানে আছে ওরা পাবে। তা আমি কিন্তু সেই উদ্দেশ্যে কিন্তু সবাইকে বিতরণ করতেছি। পিছনে অনেকজন দাঁড়িয়ে আছে, আপনাকে দেখতেছেন। তো ওদেরকে রেখে আমি কিভাবে খাবো সেটা তো পসিবল না। তো আমি মনে করি আগে মেহমান আমার যারা আসছে দূর দূরান্ত থেকে, আর অনেকে এখানে সেলিব্রিটি আসছে, আরবাবদের ফ্রেন্ড আসছে, অনেক ফ্যামিলি বিষয় এখানে আছে, অনেক কিছু আয়োজন করছে। আলহামদুলিল্লাহ আমার হয়তো সামর্থ্য অনুপাতে যেটুকু পারছি সবাইকে সম্মান এবং খুশি করার জন্য, তো সেটাই করলাম।
তো আজকে সাগর ভাই এত দূরে আসার পিছনে কিন্তু আমাদের সকল বাংলাদেশি ভাইদের অবদান, তাদের ভালোবাসা, তাদের সাপোর্ট, এক একটা শেয়ার, এক একটা কমেন্ট খুবই ইম্পর্টেন্ট আমার জন্য ছিল। তো প্রত্যেকজন ভালোবাসা কিন্তু ভুলতে পারবো না, ভুলার মতন না। বাংলাদেশি ভাইরা যে পরিমাণ ভালোবাসে এবং কি সাগর ভাইকে লাইক কমেন্ট করে, যেভাবে আপনারা সাবস্ক্রাইব করছেন আমাদের চ্যানেলগুলোকে, এবং কি আমাদের টিকটক অলরেডি পেজ আছে, ফেসবুক পেজ আছে, তো প্রত্যেক জন ভাই কিন্তু আমাদেরগুলোকে ফলো করে। তো দেখেন আমরা কিন্তু বাইরে বিতরণ করতেছি, কারণ যারাই আসে আমরা দিচ্ছি, আমরা আগে খাবো না, এটা আমাদের নিয়ত এবং আমার ছেলেকেও সেটা আমি বুঝতে দিচ্ছি বা শিখাচ্ছি। তো পিছনে অনেকজন আছে, অবশ্যই সবাইকে দেওয়ার শেষে যদি থাকে আমার উদ্দেশ্য হচ্ছে আমার ছেলেকে দিব। তারপর আমার ছেলে আসলে এমন মন মরা হয়ে আছে, সে বারবার চাচ্ছে, বাট আমি কিন্তু ওইদিকে তাকে বুঝতে দিচ্ছি না যে সে চাচ্ছে এখন দিচ্ছি না, বা সবাই শেষে পাবে সে, ঠিক আছে। আমি 2 কিলো একটা পাউন্ড কেক আমি অলরেডি অর্ডার করছি, সেটা কিন্তু আলহামদুলিল্লাহ সবাই পেয়ে ওরা থেকে গেছে এখানে কিন্তু। তো সে কিন্তু গালে হাত দিয়ে আছে, কারণ হচ্ছে সে মন খারাপ খুবই, বারবার চাওয়াতে বাবা দিচ্ছে না কেন আমাকে, ঠিক আছে। তো আমি চাইতেছি যে সবাইকে দেওয়ার শেষে হয়তো থাকবে আমাদের আয়ানের হুজুর আসছে আলহামদুলিল্লাহ, অনেক মেহমান আসছে, মান্যগণ্য ব্যক্তিদের রেখে কিভাবে আমার ছেলেকে দিবা, আমি কিভাবে খাই বা আমার ফ্যামিলিকে দিব। তো এই যে মন খারাপ করে অলরেডি আপনার টেবিলের মধ্যে শুয়ে গেছে দেখেন, ঠিক আছে। অলরেডি মানে খুবই মন খারাপ করে ফেলছে, কারণ এতবার চাওয়াতে দিচ্ছে না, বা আমি কোনোটাই দিচ্ছি না তাকে না খাইতে, ঠিক আছে। এখন আমি দেখতেছি যে সে একদম শুয়ে গেছে, মানে এত প্রচণ্ড রাগ করছে, আসলে রাগ ভাঙ্গাই তার পক্ষে তাকে একটা দিতে বাধ্য হয়েছে। এই যে খুবই রাগ করছে আমার ছেলে। তো দেখতেছে যে এই যে রাগ ভাঙানোর জন্য চেষ্টা করতেছে, না আর নিবে না। তারপর আমি তাকে এক টুকরো খাওয়ানোর পরে সে কিন্তু রাগটা কিছুটা হলেও কমছে, সে কিন্তু অনেক খুশি হয়েছে। দেখেন এক টুকরো নিচ্ছি খাওয়ানোর জন্য, এই এটা খাওয়ার পরে সে কিন্তু নিজেকে বুঝতে পারছে যে বাবা সত্যি ভালোবাসে, কিন্তু এই যে এখন থেকে খাবে। তা আমার আসলে ছেলের ভালোবাসা এবং কি তার ধৈর্য দেখে আমি কিন্তু সত্যি আলহামদুলিল্লাহ মুগ্ধ, যে আমার মা বাবা যেরকম ধৈর্যশীল করে আমাদেরকে এভাবে বড় করছে, এতে আলহামদুলিল্লাহ আমরা খুশি। কিন্তু আমাদের এই ধৈর্যের কারণে আমরা হয়তো আমি এতটুকু আসতে পারছি।
তো সব মেহমান আসছে, সবাইকে আলহামদুলিল্লাহ ভালোভাবে বিতরণ করার চেষ্টা করছি। তো সকল বাংলাদেশ থেকে বলবো, আপনারা যারাই আমাদের কাছ থেকে যে কোনো পণ্য নেবেন অবশ্যই আপনাদের আরও ফ্যাসিলিটি দেওয়ার জন্য আমি আরও কিছু প্রোগ্রাম তৈরি করছি ইনশাল্লাহ। কারণ আপনাদের যে যেই সমস্যাগুলো আমরা চেষ্টা করবো এগুলো সলভ করে দিতে অল্প সময়ের মধ্যে এবং কি কম বাজেটের মধ্যে। আপনারা যেভাবে চাইবেন আমরা চেষ্টা করবো এভাবে আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ এতগুলা ব্রাঞ্চ আমরা ওপেন করতেছি কি জন্য, প্রত্যেকটা বাংলাদেশি, আবার এখানে পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, এখন বর্তমানে ওমানিরা অ্যাড হচ্ছে ইনশাল্লাহ। আগে থেকে ছিল, এখন আরও অ্যাড হচ্ছে, কারণ আমাদের মার্কেটিং এত স্ন্যাপচ্যাটে আমাদের মার্কেটিংগুলো দেখতে পাবেন এবং কি ইনস্টাগ্রামে দেখতে পাবেন ইনশাল্লাহ, ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন, টিকটকের মধ্যে দেখতে পাবেন, ফেসবুক পেজের মধ্যে দেখতে পাবেন। প্রত্যেক আপনার অনলাইন প্ল্যাটফর্মে আমাদের সব ধরনের ভিডিও পাবেন এবং কি যে কোনো মোবাইল লাগবে অবশ্যই ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা হচ্ছে মাস্কেট মোবাইল সুকারামে। যারাই কিন্তু চেনেন ইনশাল্লাহ, ইতিমধ্যে যারা চিনেন না অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া সবসময় নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করেও যে কোনো মোবাইল নিতে পারবেন। তবে আমাদের এখানে সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে আমরা কিন্তু সুন্দরভাবে আপনাদের জন্য কিছু সার্ভিসের ব্যবস্থা করছি। দেখেন, একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল যদি আপনি ক্রয় করে থাকেন তাহলে সেক্ষেত্রে মোবাইলটা ভালো না মন্দ আপনার বোঝার আধা ঘন্টা এক ঘন্টা বোঝার কোনো উপায় নাই। সেক্ষেত্রে কিন্তু আমরা একটা মোবাইল আপনাদেরকে 7 ডেজ গ্যারান্টি দিচ্ছি। তার কারণ হচ্ছে অর্থাৎ 7 দিনের মধ্যে একটা মোবাইলের ক্ষুদ্রতম যদি সমস্যা পান সাথে সাথে আমাদেরকে দিয়ে রিপ্লেস করে নিতে পারেন। অর্থাৎ যেই মোবাইলটা ক্ষুদ্র পরিমাণ সমস্যা পাইছেন সেটা আমাদেরকে দিয়ে দিবেন, আপনাকে সেম মডেলের আরেকটা দিয়ে দেবো আমরা, ঠিক আছে। এখন আরেকটা কথা হচ্ছে, যদি 7 দিন ওভার হয়ে যায়, যেহেতু আমরা যেখান থেকে কালেক্ট করি ওইখান থেকে আমরা একটা গ্যারান্টি নেই, ঠিক আছে। আপনাদেরকে 7 দিন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি প্রবলেম হয় আমরা এক্সচেঞ্জ করব এবং এই প্রবলেমটা আমরা সলভ না করে আমরা যেখান থেকে নিয়েছি ওইখানে দিয়ে দিলে আমাদেরকে আরেকটা মোবাইল দিয়ে দেয়, হ্যাঁ, গিভ ইনটেক। তো সেই ক্ষেত্রে আমরা বলবো 7 দিন যখন ওভার হয়ে যায় তখন আমরা আরেকটা ফ্যাসিলিটি রাখছি, সেটা হচ্ছে যে কোনো সমস্যা হোক না কেন, যত বড় অ্যামাউন্ট হোক না কেন, উনি কস্টিং আমাদের কাছ থেকে 6 মান্থ 6 মাস পর্যন্ত ফ্রি সার্ভিস পাবে, ঠিক আছে। অর্থাৎ আপনি একটা মোবাইল যদি কাউকে দেন সার্ভিস করে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই সার্ভিসের বিলটাও নিচ্ছে, প্রফিটটাও নিচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের কোনো প্রফিট না, আপনি যদি কোনো আপনার সামান আমাদেরকে ক্রয় করে দেন আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দিচ্ছি। আমাদের সার্ভিস সেন্টারে ফ্রি সার্ভিসের ব্যবস্থা আছে।
তো ইনশাল্লাহ যাদের নতুন লাগবে এখন 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে আমি বিস্তারিত বলে দিচ্ছি, অবশ্যই আপনারা আসবেন, দেখবেন আমাদের ব্রাঞ্চগুলোকে, আপনারা এসে দেখে যাবেন আমাদের প্রত্যেকটা মোবাইলের কন্ডিশন, আমাদের ব্যবহার। অবশ্যই আমরা প্রতিনিয়ত আশা করি যে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমরা প্রতিনিয়ত দিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের পিছনে যে যতগুলো মোবাইল দেখতেছেন প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ড নিউ, যেগুলো হচ্ছে 1 বছর ওয়ারেন্টি সহকারে আছে। আমি একটা কথা বলবো, ইলেকট্রনিক ডিভাইস মানে প্রবলেম হইতে পারে, তার জন্য সর্বোচ্চ উচ্চ পদের সার্ভিসের ব্যবস্থা আমরা রেখে দিচ্ছি ইনশাল্লাহ। তো আমরা আমাদের জায়গা থেকে বলবো আপনারা সকল ধরনের ফ্যাসিলিটি আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। যে কোনো ভাইয়ের কোনো সমস্যা হবে আমাদের কাছ থেকে মোবাইল নিয়ে, তো তবে আমাদের এখানে সেই সার্ভিসের ব্যবস্থা আছে ইনশাল্লাহ। অল্প খরচের মধ্যে, অল্প সময়ের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে ভালো সার্ভিসটি ইনশাল্লাহ পাবেন। আমরা চেষ্টা করব আপনাদের কম খরচের মধ্যে যে কোনো জিনিস সলভ করে দিতে। তা আমাদের অনেক দোকানদার ভাই ব্রাদার এখানে আসছে, আমাদের এই দোকানে অ্যাটেন্ড করছে, এতে আমি খুশি। সবার জন্য আন্তরিকতা ভালোবাসা রইল। যারা আসতে পারে না তাদের জন্য দুঃখ প্রকাশ করি। তারপরও আমাদের জায়গা থেকে আমরা বলবো সময় সাপেক্ষে সব কিছু সম্ভব হয় না, কারণ চাকরি জীবন অন্যের কথা বা অন্যের অধীনে চলতে হয়, সেই ক্ষেত্রে চাইলেও কিন্তু অনেক কিছু সম্ভব হয় না। তো আমরা ইনশাল্লাহ বলবো আমাদের কাছ থেকে আগে যেসব মোবাইল নিয়ে গেছে আজ থেকে 5-6 বছর আগে বা কতটুকু সার্ভিস দিয়েছি, তারপরেও আমরা বলবো বর্তমানে আমরা কিন্তু অনেক অত্যাধুনিক সিস্টেম আমরা তৈরি করছি ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসার জোরে কিন্তু আমরা অনেক ভালো ভালো ডিভাইস নিয়ে আসতেছি এবং কি সবচেয়ে ভালো উদ্যোগ এবং ফ্যাসিলিটি দিচ্ছি। কারণ আমাদের কাছে বর্তমানে হিসাব করতে গেলে আমরা কিন্তু আপনার জন্য প্যাকেজিংয়ের ব্যবস্থা করছি, অনেক কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ। কারণ এই ব্রাঞ্চটা উদ্বোধনের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আরও মোটিভেট করা। আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট করে যাবেন। আমাদের যে উদ্দেশ্যগুলো আছে যেন আপনাদের সর্বোচ্চ স্তরে আপনাদের জন্য সার্ভিস দিতে পারে এবং সবচেয়ে কম প্রাইসের মধ্যে আপনাদের জন্য মোবাইলগুলো ভালো কন্ডিশনে অ্যারেঞ্জ করতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু সময় ইনশাল্লাহ দিবেন এবং দোয়া করবেন। আর আপনারা আপনাদের মতামতগুলো আমাদের কাছে পোষণ করবেন। আমরা চেষ্টা করব ওইভাবে আমাদের সর্বোচ্চ আমাদের যারা সার্ভিস সেন্টারে আছে, যারা আমাদের অধীনে কাজ করতেছে, তারা আপনাদেরকে কেমন ফ্যাসিলিটি দিচ্ছে বা কীভাবে আপনাদের সাথে ব্যবহার করতেছে, অবশ্যই আমার নাম্বার নিয়ে অবশ্যই আমাকে অবশ্যই কমপ্লেনটা দিতে পারবেন। কারণ আমাদের ব্যবসায়ের রুলসের মধ্যে আছে সবচেয়ে উত্তম আচরণ করতে হবে আমাদের কাস্টমারের সাথে, ঠিক আছে। সেক্ষেত্রে বলবো আপনাদের সাথে যদি আমাদের কোনো সেলসম্যান, ঠিক আছে, কেউ যদি খারাপ আচরণ করে থাকে আগে থেকে বা করছে বা তাদের, সেই ক্ষেত্রে বলবো আগের দিনগুলো আমি হয়তো অ্যাটেন্ড ছিলাম না বা দেখি নাই বা বুঝতেও পারি নাই। সেই ক্ষেত্রে এখন নতুনভাবে আমাদের কিন্তু অন্য অন্য সিস্টেম আমরা স্টার্ট করছি ইনশাল্লাহ। সব কিছু বোঝার উপায় এবং কি জানার সিস্টেমটা আছে। সেক্ষেত্রে আপনাদের জন্য কোনো ধরনের কষ্ট থেকে থাকে আগে থেকে আমাদের বলতেছি, হয়তো ক্ষমার দৃষ্টিকে দেখবেন। এবং আমরা নতুনভাবে যে সিস্টেমগুলো চালু করতেছি, তো সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের সমস্যা আর নতুন করে তৈরি হবে না। আমরা চাইবো আপনাদের প্রত্যেকটা সিস্টেমগুলো আমরা নতুনভাবে দেখব, বিষয়গুলোকে আমরা সলভ করে দেবো ইনশাল্লাহ। তো আমাদের এই যে ওমানি ভাইকে দেখছেন সবচেয়ে সেলিব্রিটি, ওনাকে হয়তো আমাদের তরফ থেকে একটা স্পেশালি একটা তোফা দিলাম, সেটা তাও আমার সাগর ভাইয়ের নামে। অর্থাৎ যারা যারা আপনারা আমাকে চিনেন অবশ্যই ভালোবাসা এবং দোয়া প্রতিনিয়ত করবেন, যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারে। ওমানে আজকে প্রায় আমার 8 বছর শেষ, 9 বছর রানিং, আর এই দোকানটা হচ্ছে 10 বছর অলমোস্ট শেষ। তো সেই ক্ষেত্রে আমরা নতুনভাবে সুন্দর একটা আয়োজন করলাম। আলহামদুলিল্লাহ কতটুকু সন্তুষ্ট করতে পারছি বা কতটুকু সৌন্দর্য উপভোগ বা সবাইকে দিতে পারছি জানি না, তারপরও চেষ্টা করছি নিজের জায়গা থেকে ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বাংলাদেশি ভাই যারা আসছেন দেখছেন, আলহামদুলিল্লাহ অনেক ভাই অনেক খুশি হয়েছে যে এরকম শপ এবং কি সার্ভিস উনি কোথাও দেখে না, এখানে ওমানে অনেকে সুনাম করছে। যাই হোক আলহামদুলিল্লাহ, তা আমার জায়গা থেকে হয়তো আমি হয়তো বলতে পারি, বা আপনার জায়গা থেকে আপনারা এসে দেখবেন আমাদের সার্ভিসগুলো কেমন, আমাদের আচার ব্যবহার কেমন। তারপরে বলবো আপনারা আসবেন ইনশাল্লাহ, সাগর ভাইয়ের কাছে আসবেন, একজন বাংলাদেশির পাশে প্রতিনিয়ত থাকবেন, আমরাও থাকবো ইনশাল্লাহ। তো সেই কামনাই করে তো সবাই ভালো থাকবেন আর সুস্থ সবল থাকবেন ইনশাল্লাহ। চলে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে 93908275, ব্রাঞ্চ 1 ব্রাঞ্চ 2 আপনাদের প্রতিনিয়ত পাশে থাকবে। এবং সোয়ার ব্রাঞ্চ যদি ওপেনিং হয়, আমি চাইবো প্রত্যেকটা বাংলাদেশে যেন আমাদের সাথে অ্যাড থাকে। তো আজকে কিন্তু এই পর্যন্ত অনেক কথা বলে ফেলছি। আমাদের কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে এবং কি আগে থেকে বা পরে এখনও পর্যন্ত আমি যতগুলো কথা বলছি যদি হয়ে থাকে ভুল, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।